দুর্গাপূজার প্রাক মুহূর্তে উদয়পুর শহর এলাকায় বেড়েছে চুরির উপদ্রব। শনিবার সকাল সাড়ে 10টা নাগাদ উদয়পুর রমেশ চৌমুহনী এলাকার টিন বিক্রেতার দোকানে দুঃসাহসিক চুরি সংঘটিত করল চোরের দল। দোকান মালিক বিক্রম দত্ত তার সহধর্মিণীকে কর্মস্থলে নামিয়ে দিয়ে এসে দেখতে পারে তার দোকানের টেবিলের ক্যাশ বাক্স থেকে 95,000 টাকা চুরি হয়ে যায়। তিনি সংবাদ মাধ্যমকে জানান, 95,000 টাকা তার মহাজনকে দেওয়ার কথা ছিল, কিন্তু এর মধ্যে ঘটে গিয়েছে এই দুঃসাহসিক চুরি। দিন দুপুরে ব্যস্ততম এলাকা রমেশ চৌমুহনী থেকে এই ধরনের চুরি রীতিমতো ভয় ধরিয়েছে অন্যান্য ব্যবসায়ী মহলে। এই চুরির ঘটনা জানিয়ে পরবর্তী সময় রাধাকিশোরপুর থানায় লিখিত মামলা দায়ের করে দোকান মালিক বিক্রম দত্ত। যেভাবে শহরের বুকে চুরির মাত্রা বেড়ে চলেছে, তাতে করে শহরবাসীরা কিভাবে দিন যাপন করবে উদয়পুরের বুকে, এ নিয়েই রীতিমতো প্রশ্ন উঠছে জনগণের মধ্যে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
Bikram দত্ত।
বাড়ি কই?
খিলপাড়া।
আপনার কি দোকান ছিল?
টিনের দোকান।
টিনের, রমেশ চৌমুহনীতে।
রমেশ।
কি হয়েছিল?
ওই 10টার থেকে, 10টার সময় বউ মিসেসরে লামাই দিতে গেছিলাম এখানে অফিসে। লামাই দিয়ে আইসি, কত 20 মিনিটের গ্যাপের ভিতরে ক্যাশটা ভেঙে টাকা দিয়ে গেছে।
কত টাকা আসলো?
প্রায় 95,000 টাকার মতো।
এটা কি আপনি ব্যাংকে অথবা কাউকে দিতে?
না, আমার মালিক দিলাম, আজকে পূজা উপলক্ষে মালিক পেমেন্ট করতে গেলাম হইলে 12টা 1টার দিকে।
আচ্ছা, আনুমানিক কয়টা সময় এই ঘটনা?
10টা 5-এর থেকে 10টা 20-এর ভিতরে, মানে এই 15 মিনিটের ভিতরে এই ঘটনাটা ঘটছে।
থানায় জানিয়েছেন?
থানা জানাইছি, থানাতে কেস এন্ট্রি করে আইছি।